আল্লাহ রসুলকে তো দূরের কথা, নবীজির চুল মোবারককে যে পরিমাণ মহব্বত করেছে, আমরা যারা আমরা যারা ভুয়া আশিক রসুল দাবি করি তারা আমরা আল্লাহ রসুলকে এত মহব্বত করি না। সাহাবায়ে কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারককে যে পরিমাণ মহব্বত করেছে, মুসলিম শরীফ আমার দিক থেকে সহিহ মুসলিমের বর্ণনা, হাদিস নাম্বার তেইশ পঁচিশ, আল্লাহর পয়গম্বরের সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়াল হাল্লাকু ইয়াহলিকু রাসাহু। মুসলমান ভাইরা রে, আল্লাহর পয়গম্বরের সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, কয় রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নজর করে দেখি আল্লাহর পয়গম্বর ওয়াল হাল্লাকু ইয়াহলিকু রাসাহু। আপনারা কি বলেন? ওই যে মাথার চুল যারা কাটে তাদেরকে কি বলেন? নাফিত। কিন্তু নবীজির কাছে তো নাফিত নাই, এই জন্য আমরা একটু সুন্দর ভাষায় বলি ক্ষৌরকার। এই ক্ষৌরকার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইয়াহলিকু রাসাহু, মাথা মোবারকের চুলগুলো কাটতেছিল। ওয়া আতাফা বিহি আসহাবুহু, আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামরা দেখেন এরকম ভাবে হুজুর মাথা মোবারক কাটতেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ওয়া তাফা বিহি আসহাবুহু, পয়গম্বরের সাহাবীরা নবীজির চতুর্দিকে এরকম ভাবে বৃত্ত বানায়া, গোলাকার বানায়া চতুর্দিকে খালি ঘুরতেছে ঘুরতেছে। কেন জানেন? মা ইউরিদুনা আন তাকা শারাতুন ইল্লা ফি ইয়াদি রাজুলিন। আল্লাহ রসুলের সাহাবীরা মনে মনে চায় পয়গম্বরের চুল মোবারককে জমিনে পড়তে দেব না রে, কারো না কারো ইল্লা ফি ইয়াদি রাজুলিন, কারো না কারো হাতত হাতেতে পড়বে। এইভাবে আমার দিক তাকান, নবীজির মাথা মোবারকের চতুর্পাশে দুই হাত বুলায়া দিয়া সাহাবায়ে কেরামরা গোল হয়ে হাঁটে, আর নবীজির মাথার চুল মোবারক গুলো হাতের তালুতে পড়ে। এই জন্য প্রমাণ পাওয়া যায় এখনো পর্যন্ত বিশ্ব নবীজির চুল মোবারক সংরক্ষণ আছে না নাই? এ মুসলমান ভাইরা রে, আল্লাহর পয়গম্বরের চুল সাহাবায়ে কেরামরা জমিনে পড়তে দেয় না, সাহাবায়ে কেরামরা রসুলের চুল মোবারকটা জমিনে পড়তে দেয় না। কি পরিমাণ মহব্বত করেছে। অথচ আজকে আমরা রসুলের আশেকে রসুল দাবি করি, আমাদের মাথায় সুন্নত থাকে না রে, কথা বলেন ঠিক কিনা? আমাদের মুখে সুন্নত না ওয়াজিব দাড়ি তো থাকে না। এরপরে রসুলের সামনে কেমন করে দাঁড়াবো? এ মুসলমান ভাইরা রে, আল্লাহর পয়গম্বরকে সাহাবায়ে কেরামরা কি পরিমাণ মহব্বত করেছে টনক নড়ে যাবে। আপনারা সবাই জানেন উলামায়ে কেরাম, সুলহে হুদাইবিয়া, হুদাইবিয়ার ইসলামের ইতিহাসে প্রথম ইহুদি কাফের মুশরিক বেঈমানদের সাথে একটা চুক্তিনামা। আল্লাহর পয়গম্বরের সাহাবীরা নবীজির সাথে এরকম ভাবে উমরা করার জন্য রওনা করেছে। কাফের আবু সুফিয়ান বাধা দিয়েছে, উমরা করা যাবে না, এ বছর তো করা যাবেই না, আগামী বছর আসলে অস্ত্র ছাড়া আসতে হবে, মাত্র তিন দিন এরকম ভাবে থাকতে পারবা। সেই চুক্তিটাকে বলা হয় সুলহে হুদাইবিয়া। ষষ্ঠ হিজরিতে অনুষ্ঠিত হয়েছে এই সুলহে হুদাইবিয়া। হুদাইবিয়া সন্ধির সময় নবীজির কাছে তিনজন ব্যক্তি প্রতিনিধি হিসাবে আসছিলেন। অনেক মজার কথা গো। এর মধ্যে একজন ব্যক্তির নাম হলো উরওয়া ইবনে মাসউদ, যে তখনও কালেমা পড়ে মুসলমান হয় নাই, পরে মুসলমান হয়েছে। এই উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন, সাহাবায়ে কেরামদেরকে দেখলেন। ফারাজা ইলা ফারাজা উরওয়া ইবনে মাসউদ ইলা আসহাবিহি, আল্লাহর পয়গম্বরের সাহাবী উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজি সাহাবীদেরকে দেখার পরে নিজের সাথীদের কাছে যখন চলে গেল, সাথীদের কাছে গিয়ে বলতেছে, ফাকালা আই কওমিন আল্লাহি, আল্লাহর কসম করে বলি, ইন রাআইতু মালিকান কাত্তু ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদান। উরওয়া ইবনে মাসউদ ডাক দিয়ে বলে, এ আবু সুফিয়ানের লোকেরা রে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয় লাকাদ ওয়াফাতু আলাল মুলুকে, আমি বহু দেশে গেছি, বহু দেশের রাজা বাদশাদের দরবারে প্রতিনিধিত্ব করেছি। কয় ওয়াকাদ ওয়াকাদ ওয়াফাতু আলা কায়সারা, আমি রোম সম্রাটের দরবারে, কায়সারের দরবারে গিয়েছি, পারস্যের সম্রাট কিসরার দরবারে গিয়েছি। ওয়ান নাজাশি, আমরা অনেকে বলি নাজ্জাশি, ওলামায়ে কেরামকে বলবো তিনটা হলো গলত মশহুর। আমরা বলি গেফারি, বলি কিনা আবু জার গেফারি না গেফারি, আমরা বলি গাজ্জালি না না না, এটা গলত মশহুর গাজালি। আমরা বলি নাজ্জাশি না না না, এটা হলো নাজাশি। আল্লাহর পয়গম্বরের সাহাবী উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুহাম্মাদের সাথীদেরকে দেখলাম, মুহাম্মাদের সাথীরা এই পরিমাণ তাকে মহব্বত করে, পৃথিবীর কোন আমলারা সাথীরা তার রাজা বাদশাকে মহব্বত আর সম্মান করে না। কয় কি করে? আল্লাহর পয়গম্বরের সাহাবী বলেন, উরওয়া ইবনে মাসউদ তখন সাহাবী হয় নাই, পরে হয়েছে। কয় ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, ইনতালাখামানু খামাতান ইল্লা ওয়াকাদ ফি কাফফি রাজুলিন মিনহু। আল্লাহর পয়গম্বরের সাহাবীরা এমন মহব্বত করে রে, ওয়াল্লাহি আল্লাহর কসম, ইন তানাখামানু খামাতান মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার দিক তাকান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থুতু মোবারক ফালিয়ে দেয়, কয় ইল্লা ওয়াকাদ ফি কাফফি রাজুলিন মিনহুম, সাহাবায়ে কেরামরা হাতের তালু পেতে থাকে, ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু, এই থুতু মোবারক চালাইয়া মুহাম্মাদের সাথীরা চেহারায় গালে মুখে লাগায় এবং পুরা চেহারাতে মালিশ করে দেয়। আল্লাহু আকবার বলবেন না? ডাক দিয়ে বলতেছেন মুহাম্মাদের সাথীরা শুধু তাই নয়, ওয়াইদা আমারহুম ইবতাদাউ ইবতাদারু আমরুহু, মুহাম্মদ পয়গম্বর যখন এরকম ভাবে অর্ডার করে, কোন অর্ডার করলে সঙ্গে সঙ্গে তারা সেটা ফলো করে, পালন করে। আর কি কয়দা ওয়াইদা তাওয়াজ্জা, যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করে, ওযু করার পরে কাদু ইয়াক্তাতিলুনা আলা ওযুহি, ওযু করার পরে অবশিষ্ট পানি যেটা থাকে ওই পানিটা সাহাবায়ে কেরামরা নেওয়ার জন্য প্রতিযোগিতা আরম্ভ করে দেয়। আল্লাহু আকবার বলবেন না? মুহাম্মাদের সাথীরা এত তাজিম করে, ওয়াইদা তাওয়াজ্জা, যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করে, কাদু ইয়াক্তাতিলুনা আলা উযুহি, তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা ওই ওযুর অবশিষ্ট পানিটা নেওয়ার জন্য কারাকারি লাগা দেয়। আল্লাহু আকবার বলেন। আর কি, ফাওয়াইদা তাকাল্লামা খাফাজু আসওয়াতাহুম ইনদাহু। ও আবু সুফিয়ান, মুহাম্মাদের সাথীরা এমন ভালা, পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলে, এই দেখেন কথা বলে, খাফাদু আসওয়াতাহুম ইনদাহু, পয়গম্বরের সাথীরা সাহাবীরা চুপ করে মাথা নিচু করে পয়গম্বরের কথাগুলো শুনে। ওয়ামা ইউহিদ্দুনা ইলাইহিন নাযরা তাযীমান, কোন কোন সাহাবীরা আছে পয়গম্বর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে নিজের মাথাটা পর্যন্ত আলগা করে না, নিজের মাথাটা পর্যন্ত উঁচু করে না, নজরটাকে নিচু করে রাখে, গভীর মনোযোগ দিয়ে কথা শুনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি পরিমাণ মহব্বত করে, আশ্চর্য হয়ে যাবেন। এই সহিহুল বুখারীর সাতাশশো তেত্রিশ নম্বর হাদিসেই একটা রাওয়াত আছে। এই যে ওলামা কেরাম ভালো বুঝবো, আপনারা বুঝবেন। আচ্ছা বলেন, অনেক মানুষ আছে না, যখন কারো সামনে গিয়ে কথা বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তখন দাঁড়িয়ে হাত দেয় কিনা? আমার সামনে অনেক মুসল্লি আসে, হুজুর কেমন আছে বলে কিনা? তে উরওয়া ইবনে মাসউদ যখন নবীজির কাছে গেছে, তাই দেখেন উনি বলতেছে, রাবি বলে ওয়াজা আল্লাহ ইউকাল্লিমুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখাযা বিলিহিয়াতি। যখন উনি উরওয়া ইবনে মাসউদ নবীজির কাছে যায় তো কথা বলে, তখন ওনার অভ্যাস হলো কি, এইভাবে নবীজির দাড়ি ধরতেন। খুব খেয়াল করেন, কয় ফাকুল্লামা আহওয়া উরওয়া বিয়াদিহি ইলা লিহিয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুব খেয়াল করেন, কয় যখনই উরওয়া ইবনে মাসউদ নবীজির সাথে কথা বলতেছেন তখনই হাতটা দিয়ে নবীজির এইভাবে, এই দেখেন, এই দেখেন, এই হুজুর কেমন আছেন এরকম করে, হ্যাঁ? কয় তখন আল্লাহ রসুলের একজন সাহাবী ওয়াল মুগীরা ইবনে শুবা কাইমুন আলা রাসিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহু সাইফু ওয়া আলাইহিল মিগফার। দেখেন ওই সময় আল্লাহ রসুলের একজন সাহাবী যার নাম হলো মুগীরা ইবনে শুবা, উনি আল্লাহ রসুলের মাথার নিকটে দাঁড়িয়েছিলেন, ওনার হাতে তরবারি ছিল, কি ছিল? তরবারি ছিল, আর ওনার মাথায় লোহার বর্ম ছিল, শিরোমতান যাকে বলা হয়, লোহার হেলমেট ছিল। এখন দেখেন যখনই যখনই উরওয়া ইবনে মাসউদ কয় ফাকুল্লামা আহওয়া উরওয়া ইবনে মাসউদ কয় বিয়াদিহি ইলা লিহিয়াতিন নবী সাল্লাম, যখনই উরওয়া ইবনে মাসউদ নবীজির দাড়ি ধরে তখনই ফাজরাবাহু ইয়াদাহু বিনালিস সাইফে, তখনই কি করে মুগীরা ইবনে শুবা তরবারির ডাঁটটা দিয়ে বাড়ি মারে। কি মারে? কি মারে বলেন? তরবারির ডাঁটটা দিয়ে বাড়ি মারে। আর কি বলে জানেন? ওয়াকালা লাহু আখির ইয়াদাকা আন লিহিয়াতি রাসূলিল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবী মুগীরা ইবনে শুবা কি পরিমাণ মহব্বত করলে আপনারা দেখবেন কিছু কিছু মাসুম বাচ্চারা আছে মায়ের কোলে থাকে, কথা বলেন ঠিক কিনা? হঠাৎ করে মায়ের শরীরে যদি কেউ টাচ করে, বাচ্চাটা হাত হটায় দেয়, বাচ্চা প্রমাণ করতে চায় এটা হলো আমার মা জননী, আমার মায়ের গায়ে তুমি টাচ করবা না। রসুলের সাহাবী মুগীরা ইবনে শুবা বুঝাই দেয়, ওয়া ক্বালা লাহু আখির ইয়াদাকা আলা লিহিয়াতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বেটা কথা বলবি বল, আমার নবীজির দাড়িতে তুই হাত লাগাস না। আল্লাহু আকবার বলেন, আর একটু আসতে বলেন আল্লাহু আকবার।